আলাইকুম। শুরু করছি amittu valobashi tuke পর্ব একুশ, লিখেছেন সালমা চৌধুরী। বন্যাদের বাসায় টুকটাক নাস্তা করে বেরিয়ে পড়েছে সকালে। বন্যা রান্নাঘর থেকে বেরিয়ে মায়ের সাথে মেন গেট পর্যন্ত এসে দাঁড়িয়েছে। তানভীর হাসি মুখে বন্যার মায়ের কাছ থেকে বিদায় নিল। তারপর বন্যার দিকে চেয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, তোমার বান্ধবী অসুস্থ, খোঁজ নিও ওর, আসছি। তারপর চুপচাপ বেরিয়ে চলে গেল তানভীর। তানভীর যাওয়ার পরপরই বন্যা রুমে এসে মেঘকে কল দিল। টানা দুইবার কল দেওয়ার পর ফোন রিসিভ হলো না, তিনবারে ফোন দেওয়াতে রিসিভ হলো। বন্যা চিন্তিত স্বরে বলল, তুই নাকি অসুস্থ, কি হয়েছে তোর? মেঘ জ্বরের ঘোরে কথা বলতে পারছে না, কাঁপা কাঁপা কণ্ঠে বলল, জ্বর? তোকে কে বলল? বন্যা স্বাভাবিক কণ্ঠে জবাব দিল, তানভীর ভাই বলল, সে এসেছিল, সেই বলে গেছে। মেঘ কপাল গুচকে গলাটা একটু জোর দিয়ে বলল, ভাইয়া তোদের ওখানে গিয়েছিল কেন? বন্যা বলল, আমাদের এলাকায় ভোট চাইতে এসেছিল, আরও কয়েকজন ছিল, আমাদের বাসায় হালকা নাস্তা করে গেছেন আর তোর কথা বলে গেছেন। মেঘ ঠান্ডা কণ্ঠে বলল, ও আচ্ছা। বন্যা পুনরায় বলল, জ্বর কি বেশি? আর জ্বর কিভাবে বাঁধালি? মেঘ শীতল কণ্ঠে উত্তর দিল, হুম, অনেক জ্বর, এমনিতেই উঠেছে। মেঘ মনে মনে ভাবছে, আবির ভাই থাপ্পড় মেরেছে, এটা কোনোভাবেই বন্যাকে বলা যাবে না। বন্যা উত্তেজিত কণ্ঠে বলল, বেবি শুন না। মেঘ জ্বরের ঘোরে বলছে, বল শুনছি। বন্যা দ্বিগুণ উত্তেজনা কণ্ঠে বলল, জানিস তোর ভাই তো আমার জন্য ফুচকা নিয়ে আসছে আজ। মেঘ এবার গোল গোল চোখ করে চাইল, গলা ঝেড়ে বলল, কাহিনীটা কি বল পুরোটা। বন্যা এবার স্বাভাবিক কণ্ঠে সম্পূর্ণ ঘটনাটা খুলে বলল। সবটা শোনার পর মেঘ সোজাসাপটা উত্তর দিল, শুন,
আমার ভাই যতটা রাগ দেখাক না কেন,
সে দিন শেষে আমার সব পছন্দের জিনিসগুলো ভাইয়াই এনে দেয়। আবির ভাইয়ের মতো এত নিষ্ঠুর না, তাই ভবিষ্যতে আমার ভাইকে নিয়ে বাজে কথা বলবি না। বন্যা উদ্বিগ্ন কণ্ঠে বলল, আবির ভাইয়ের সাথে আবার কিছু হয়েছে নাকি তোর? মেঘ থাপ্পড়ের কথাটা এড়িয়ে গিয়ে বলল, ওনার ফোনে একটা মেয়ের ছবি দেখেছি, তাছাড়া জান্নাত আপুর সাথেও গতকাল কত মধুর স্বরে কথা বলছিল, আমার মনে হয় জান্নাত আপুকে উনি পছন্দ করে। বন্যা বিরক্ত নিয়ে বলা শুরু করলো, ফালতু ব্যাটারি নিয়ে একদম ভাববি না, তোর জন্য আমি একটা কিউট একটা বয়ফ্রেন্ড খুঁজে দেবো, তুই কোনো চিন্তা করিস না, ওই ব্যাটার কথা তো ভুলেও ভাববি না, ওই ব্যাটায় যে কি হারিয়েছে সেটা একদিন ঠিকই বুঝবে। মেঘের অগ্নিপট ভিজে আসছে, গলা খাকানি দিয়ে আস্তে করে বলল, সময় পেলে আমাকে দেখতে আসিস, রাখছি এখন। সঙ্গে সঙ্গে কল কেটে দিল মেঘ। বন্যাও বুঝতে পারল মেঘের মনটা খারাপ, তাই আর বিরক্ত করেনি। মেঘের নীরবে কিছুক্ষণ চোখের জল ফেলেছে, বিড়বিড় করে বলল, আমাকে অনুভূতিহীন আর নিষ্ঠুর হতে হবে, যাতে দুনিয়ার কোনো কষ্ট আমাকে ছুঁতে না পারে। তারপর রুমের ছাদের দিকে চেয়ে অন্য মন মানসিক কণ্ঠে গুনগুন করে গান গাইছে।
আবো ছায়া চলে যায় হিজলের দিন, অভিমান জমে জমে আমি ব্যর্থহীন, আহারে জীবন আহারে জীবন জলে ভাসা পর্দা যেমন।
রাত নয়টার দিকে আলী আহমদ খান, মুজাম্মেল খান বাসায় ফিরেছেন। খাওয়া দাওয়া শেষ করে আবিরকে দেখতে এসেছেন। কিছুক্ষণের মধ্যে তানভীরও বাসায় ঢুকেছে। নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে মেঘের রুমে গেল। হালিমা খান মেঘের মাথায় জলপট্টি দিচ্ছেন। মেঘের চোখ বন্ধ করে শুয়ে আছে। মেঘের কাছে কিছুক্ষণ বসে আবিরের রুমে চলে গেল তানভীর। মালিহা খান ছেলের মাথা কাছে বসে হাত বুলিয়ে দিচ্ছে মাথায়। জ্বরটা কিছুটা কমেছে, তবে হাতের হালকা হালকা ব্যথা আছে, সাথে ফোলাটাও আছে। আলী আহমদ খান ও মুজাম্মেল খান চেয়ারে বসে আছে। তানভীর রুমে ঢুকে অন্য পাশে ঘুরে এসে আবিরের বিছানায় বসলো। কপালে হাত দিয়ে তাপমাত্রা বোঝার চেষ্টা করলো। আলী আহমেদ খান গভীর কণ্ঠে বললেন, আবার কোথায় মারপিট করেছিলে? আবির নিঃশব্দে হয়ে ছাদের দিকে চেয়ে আছে। আলী আহমদ খান পুনরায় বলল, কি হলো? কাকে মেরে নিজের হাতের এই অবস্থা করেছ? আবির আব্বুর দিকে চেয়ে নরম স্বরে বলল, আমি খুবই ভদ্র ছেলে, মারপিট একদমই পছন্দ করি না। আপনি শুধু শুধু টেনশন করছেন আমাকে নিয়ে। আবিরের ভাবের কথা শুনে তানভীর
বিস্ময় চোখে চেয়ে আছে আর মনে মনে বলছে, বাহ ভাইয়া বাহ, কি নাটকটাই না করছো। বলতে হয় আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম। মুজাম্মেল খান কঠিন স্বরে বলে উঠলেন, মারপিট যদি নাই বা করো তাহলে এই অবস্থা হলো কেন শরীরের? আবির আমতা আমতা করে বলল, রাস্তায় কিসের সাথে ধাক্কা লেগে কেটে গিয়েছিল। আলী আহমদ খান বিরক্ত স্বরে বললেন, আগে বলেছিলাম বাইক না কিনতে, তিনটা প্রাইভেট কার থাকার পরও তোমাদের হয় না। আজকে যদি গাড়িতে চলাফেরা করতে তাহলে বৃষ্টিতেও ভিজতে হতো না, হাতেরও এই অবস্থা হতো না, আর এখন এভাবে জ্বরে পড়ে থাকতে না। শ্বাস ছেড়ে আবার বলা শুরু করলো, ঠিকই তো, তোমার বন্ধু সেই দিন এসে তোমার কোম্পানিতে ওপেনিং ডে ইনভাইটেশন দিয়ে গেল, তুমি আধমরা হয়ে পড়ে থাকলে, ওপেন কে করবে? আবির ছোট করে বলল, আমিই করব। কপাল কুঁচকে আলী আহমদ খান হুঙ্কার দিয়ে বললেন, এইসব ভণ্ডামি বাদ দিয়ে কাজে মনোযোগ দাও। মারপিট করে জীবনে কিছুই করতে পারবে না, শুধু শত্রু সংখ্যাই বাড়াবে। কোম্পানি শুরু করার অনুমতি চেয়েছো, অনুমতি দিয়েছি। এখন যদি কোম্পানির কাজের বাহিরে নিজের মর্জিত মতো চলো তাহলে আমাকেও কঠোর হতে হবে, এই বলে রাখলাম আমি। মালিহা খান কোমল স্বরে বললেন, ও তো বলল মারপিট করেনি। আলী আহমদ খান গভীর কণ্ঠে বলে উঠলেন, তোমার ছেলের বয়সটা আমিও পার করে এসেছি। কোন কারণে কি হতে পারে সে সম্পর্কে আমার ধারণা আছে। একটা সময় রাজনীতি আমিও করেছি, রাজনীতির জন্য কত কত জায়গা আমিও মারপিট করেছি, কী লাভ হয়েছে তাতে? দিন শেষে সব ছেড়ে ব্যবসা শুরু করতে হয়েছে। তোমার ছেলেকে সময় থাকতে বোঝাও এসব ঝামেলাতে না জড়িয়ে কাজে মনোযোগ দিতে। আলী আহমদ খান কথা শুনে আবির, তানভীর আর মালিহা খান তিনজনই বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর মালিহা খান বলে উঠলেন নরম স্বরে, আপনারই তো রক্ত পেয়েছে। বড় আম্মুর কথা শুনে তানভীর ফিক করে হেসে উঠল। আলী আহমদ খান বিরক্ত হয়ে বললেন, তোমরা ছেলেকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলছ।
তুলো তুলো, আমার সমস্যা নেই, একদিন শুধু আমার কানে ওর মারপিটের খবর আসুক। কথা না শেষ করেই রাগে ফুঁসতে ফুঁসতে চলে গেলেন আলী আহমদ খান। তানভীর নিঃশব্দে হেসেই চলেছেন। মোজাম্মেল খান কঠিন স্বরে বলে উঠলেন, এত হেসে লাভ নেই, রাজনীতি করার অনুমতি পেয়েছ যা বলে যা তা করে বেড়াবে তা কিন্তু সহ্য করব না আমরা। তোমাদের দুই ভাইকে সাবধান করে দিচ্ছি, এই বাড়িতে থাকতে হলে বাধ্য ছেলেদের মতো থাকতে হবে। আলী আহমদ খানও বেরিয়ে গেছেন। মালিহা খান আবিরের মাথায় হাত বুলাতে বোলাতে বললেন, তুই এত বছর বাহিরে ছিলিস, এখন কার সাথে ঝামেলা করেছিস? আবির কপাল কুঁচকে তাকালো মায়ের দিকে, কণ্ঠ ভারী করে বলল, আম্মু তুমি অন্তত এসব কথা বলো না, আমি মারপিট করিনি, এমনিতেই কেটে গেছে, এত চিন্তা করো না তো। আবির শ্বাস ছেড়ে আবার বলল, বিশ্বাস না করলে তোমার সামনে তানভীরকে জিজ্ঞাসা করছি, কিরে তানভীর, আমি কি মারপিট করি? আবিরের এরকম প্রশ্নে ভ্যাবাচ্যাকা খেল তানভীর। কিছুটা নড়ে চড়ে হাসি চাপিয়ে বলল, না, একদমই না। ভাইয়ার মতো নিষ্পাপ একটা শিশু কি মারপিট করতে পারে বড় আম্মু? তুমি শুধু শুধু চিন্তা করছো। মালিহা খান কিছু বলার আগেই আবির বলে উঠল, আম্মু তুমি এখন আব্বুর কাছে যাও, রাগে ফুঁসতেছে মনে হয়, তুমি ওনার কাছে গিয়ে ওনাকে সামলাও, আমি ঠিক আছে, সমস্যা হলে কল দেবনি। মালিহা খান ছেলের কথা মতো বেরিয়ে মেঘকে দেখে নিচে চলে গেলেন। আবির মোলায়েম কণ্ঠে তানভীরকে বলল, মেঘ কেমন আছে? তানভীর স্বাভাবিকভাবেই উত্তর দিল, শরীরের তাপমাত্রা তো কমছে না, ঘুমাচ্ছে দেখে আসলাম। আম্মু বলল বিকেলে একটু নাকি কমেছিল জ্বরটা। আবিরের চেহারা চিন্তিত ভাব স্পষ্ট বোঝা যাচ্ছে। তানভীর কিছুটা স্বাভাবিক কণ্ঠে বলল, নিজেকে আহত করে কি লাভ হলো? দিব্যি দুজন দুই রুমে পড়ে আছো, অসুস্থ হয়ে ভুগতেছো। তুমি সুস্থ থাকলে তো বনুকে কেয়ার করতে পারতা। আবির চুপচাপ শুয়ে আছে, কিছুই বলছে না। আবিরকে নীরব থাকতে দেখে তানভীর ছোট করে বলল, ব্যথা কমেছে হাতের? আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল, কিছুটা। তানভীর পুনরায় প্রশ্ন করলো, খেয়েছো ভাইয়া? আবির সঙ্গে সঙ্গে উত্তর দিল, হ্যাঁ। আবির হঠাৎ তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে তানভীরকে প্রশ্ন করলো, কোথায় যাবি বলেছিলিস, গিয়েছিলিস? কি খাওয়ালো? তানভীর হাসি মুখে উত্তর দিল, নাস্তা খাওয়িয়েছে। তানভীর আবার বলল, নিবা লাইট অফ করে দিব? আবির উপর নিচ মাথা নাড়ালো শুধু। তানভীর লাইট অফ করে বেরিয়ে গেল। খানিক পর আবির কোনো রকম উঠে নিজের রুম থেকে বেরিয়ে ধীর গতিতে মেঘের রুমে এসেছে। মালিহা খান কোনো কারণে নিচে গেছে। বারান্দার লাইটের আলোতে পরিষ্কার দেখা যাচ্ছে মেঘ গভীর ঘুমে মগ্ন। চব্বিশ ঘন্টার জ্বরে অষ্টাদশীর মুখমণ্ডল মলিন হয়ে গেছে। মেঘের ঘুম বরাবরই খুবই গভীর। বাড়িতে বড়সড় দুর্ঘটনা হলেও ঘুম থাকলে মেঘের কিছুই বুঝতে পারে না। এখন তো জ্বর, তার উপরে ওষুধের প্রভাব, সারাদিন রাত ঘুমায় শুধু। আবির বিছানার পাশে মেঘের কাছে এসে বসে বাম হাত এগিয়ে দিল অষ্টাদশীর কপাল বরাবর। জ্বরের তীব্রতা বুঝতে পারে দীর্ঘশ্বাস ফেলে অষ্টাদশীর চুল হাতে বুলাতে বুলাতে বিড়বিড় করে বলল, আল্লাহ ওর সব ব্যাধি আমায় দাও, তবুও ওকে সুস্থ করে দাও তুমি প্লিজ। ওর এই অসুস্থতা সহ্য করার ক্ষমতা আমার নেই। কিছুটা সময় নিঃশব্দ হয়ে চেয়ে রইল অষ্টাদশীর দিকে। শান্ত বদনে মনে মনে কত শত ভাবনা যেন বাঁধ ভেঙে ছোটাছুটি করছে। মাথায় হাত বুলাতে বুলাতে শীতল কণ্ঠে বলা শুরু করলো, I am sorry মেঘ, আর কোনোদিনও তোর গায়ে হাত তুলব না। প্লিজ এইবারের মতো মাফ করে দিস আমায়। গত নয় বছরের মতো এবার অন্তত দূরে সরিয়ে দিস না। রাগ করে আর যাই কর না কেন কথা বলিস আমার সাথে। তুই কথা না বললে এবার হয়তো দেশ নয় দুনিয়া ছেড়ে চলে যাব। কথাগুলো একবার বলে ফেলল এক নিঃশ্বাসে। নিঃশ্বাস ছেড়ে ধীর পায়ে রুম থেকে বেরিয়ে নিজের রুমে চলে গেল আবির। রুমে গিয়ে ফোন হাতে নিয়ে ডক্টরের নাম্বারে কল দিল। ডক্টরের সাথে কথা শেষ করে একটা ছোট পৃষ্ঠাতে দুইটা ওষুধের নাম লিখতে লিখতে তানভীরকে কল করলো। তানভীর এক মিনিটের মধ্যে রুমে হাজির হলো। আবির ওয়ালেট থেকে এক হাজার টাকা নোট বের করলো। ওষুধের নাম লেখা পৃষ্ঠাটা আর টাকাটা দিকে এগিয়ে দিয়ে বলল, কষ্ট করে এই দুইটা ওষুধ নিয়ে আসবি প্লিজ, আর বাকি টাকা দিয়ে ওর জন্য খাবার নিয়ে আসিস। তানভীর পৃষ্ঠা হাতে নিয়ে ঠান্ডা স্বরে বলল, টাকা লাগবে না, আমার কাছে আছে। আবির শক্ত কণ্ঠে বলল, নিতে বললাম নে, আর ওষুধ এনে একটা ওষুধ ওকে এখনই খাইয়ে দিস। তানভীর বলল যে ঠিক আছে বলে টাকা নিয়ে বেরিয়ে পড়েছে। আবির বিছানার সাথে হেলান দিয়ে বসে ফোনের ওয়ালপেপারে দেওয়া মেঘের ছবিটা মনোযোগ দিয়ে দেখছে। আবির দেশে ফেরার পর শুক্রবারে যত সব আবিরকে দেখতে এসেছিল সে সময় সোফায় আবির আর মেঘের মুখোমুখি বসেছিল। তখনই আবির মেঘের ছবি তুলেছিল, সেই ছবিটা এডিট করে ওয়ালপেপারে দিয়ে রেখেছে। ছবিটা দেখতে দেখতে হঠাৎই ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠল আবিরের। তারপর গুনগুন করে গান গাইতে শুরু করলো, তুই তো আমার সব রে পাগল, তুই তো আমার সব, তুই তো আমার বেঁচে থাকার বড় অনুভব। কেটে গেল দুই দিন। আবির কিছুটা সুস্থ হয়েছে, হাতের ব্যথাটা একেবারে সারেনি, ওষুধ চলছে। এর মধ্যে রাকিব, রাসেল সহ বাকি বন্ধুরাও দেখতে এসেছিল আবিরকে। এই দুদিনে মেঘের জ্বরটা কমেছে ঠিকই, তবে শরীরে অতিরিক্ত দুর্বল। হালিমা খান ঘন্টা ঘন্টা মেয়ের জন্য এটা সেটা রান্না করে নিয়ে আসে আর মেঘকে জোর করে খাওয়ায়। আবির রাতে দিনে বেশ কয়েকবার করে মেঘকে এসে দেখে যায়। মেঘ সজাগ থাকলেও আবিরকে দেখলেই চোখ বন্ধ করে শুয়ে থাকে। আবির দুই একটা কথা বললেও মেঘ যেন নিঃশব্দ হয়ে থাকে, সর্বোচ্চ মাথা নাড়ায় শুধু। রবিবারের রাতে আবির বিছানায় বসে বাম হাতে ল্যাপটপে কাজ করছিল। আগামীকাল এক তারিখ, আবিরের অফিসের ওপেনিং ডে। ইকবাল খান দরজায় এসে হালকা কাশি দিয়ে বললেন, ভিতরে আসবো? আবির ল্যাপটপ থেকে চোখ সরিয়ে কাকামুনির দিকে চেয়ে বলল, কাকামুনি ভিতরে আসো।
ইকবাল খান চেয়ার টেনে বসে বললেন, শরীরের কী অবস্থা এখন? কাল কি অফিস করতে পারবি? আবির ঠান্ডা কণ্ঠে বলল, পারব। তাছাড়া রাকিব রাসেল তো আছেই, সমস্যা হবে না আশা করি। ইকবাল খান একটু শক্তকণ্ঠ করে বলল, কালকে কিন্তু বাইক নিয়ে বের হবি না, আমি তোকে নিয়ে যাব। আবির মাথা নিচু করে বলল, আমি যেতে পারবো বাইকে। ইকবাল খান এবার কিছুটা রেগে বললেন, তোকে তো তোর চাচা বাবার সাথে যেতে বলছি না, তুই আমার সাথে যাবি। আমি তো নিজে টাকা দিয়ে গাড়ি কিনেছি, এখানে ওনাদের কোনো অধিকার নেই। আবির গম্ভীর কণ্ঠে বলল, তারপরও? ইকবাল খান রাগান্বিত কণ্ঠে বলে উঠলেন, তারপরও বলতে কিছুই নেই, তুই আমার সাথে যাবি, এটাই শেষ কথা। আর তুই যদি এই অবস্থায় বাইক নিয়ে বের হতে যাস, তখন তো ভাইজান ডাইরেক্ট নিষেধ করবেন, তখন তো বাবার আদেশ মানতে ঠিকই বাধ্য হবি। এত ঝামেলার দরকার নেই, তুই কাল আমার সাথে যাচ্ছিস, এটাই শেষ কথা। আবির দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ঠিক আছে। সোমবারে সকাল সকাল আবির একেবারে পরিপাটি হয়ে রুম থেকে বের হয়ে মেঘের রুমে ঢুকলো। ফিটফাট সুদর্শন আবির ভাইকে দেখে মেঘের বুকের ভিতর ধুপুক ধুপুক শুরু হয়ে যাচ্ছে। মেঘ বিলোপ চোখে তাকিয়ে নিজেই নিজেকে প্রশ্ন করলো, ওনাকে এত ভাল লাগছে কেন? দেখলেই যেন মনটা শান্তিতে ভরে যায়। আবির মেঘের কাছাকাছি এসে মোলায়েম কণ্ঠেতে বলতে শুরু করলো, বসতে পারি? মেঘ নির্বাক তাকিয়ে রইল। কয়েক মুহূর্ত পর মাথা হেলিয়ে বললেন বসার জন্য। আবির মেঘের কাছাকাছি বসে ঠান্ডা হাতে মেঘের কপালে আলতো করে ছুঁতেই মেঘ কিছুটা কেঁপে উঠল। আবির চিন্তিত স্বরে বলল, জ্বর তো নেই, তারপরও চোখ মুখ এত শুকানো কেন? কিছু খাস না তুই? মেঘ কিছুই বলছে না। আবির পুনরায় বলল, বাহিরের কিছু খাবি? আসার সময় নিয়ে আসবো? মেঘ সঙ্গে সঙ্গে মাথা নেড়িয়ে না বলল। আবির আবারও বলে উঠল, কি খাবি বল? রেস্টুরেন্টের খাবার, কেক, বিস্কিট, চানাচুর, চিপস, চকলেট নাকি আইসক্রিম? মেঘ আস্তে করে বলল, কিছু খাবো না। আবির ভ্রু নাচিয়ে বলল, চিপসও খাবি না? ছোট করে না বলল। আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আচ্ছা বাদ দে, আজ আমার নিজস্ব অফিসের প্রথম দিন, দোয়া করিস আমার জন্য। মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে মনে মনে ভাবছে, আবির ভাই আমার কাছে দোয়া চাইতে এসেছে, এটা কি স্বপ্ন নাকি? মেঘ মন খারাপ সরিয়ে হাসি মুখে বলল, ফি আমানিল্লাহ, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। মনে মনে বলল, দোয়া করি আপনি আপনার ব্যবসা আর জান্নাত আপুকে নিয়ে সুখে থাকুন। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, ধন্যবাদ, তুই সাবধানে থাকিস আর খাওয়া দাওয়া ঠিকমতো করিস, আসছি। আবির রুম থেকে বের হতে হতে মনে মনে বলল, দোয়া কর যেন খুব তাড়াতাড়ি সাকসেসফুল হতে পারি আর তোকে আমার করে নিতে পারি।